আসসালামু আলাইকুম। শরীরে আয়রন ও ফলিক অ্যাসিডের ঘাটতি থাকলে শরীর দুর্বল হয়ে পড়ে, মাথা ঘোরা, সহজে ক্লান্ত হয়ে যাওয়া, রক্তশূন্যতা ও মনোযোগ ঘাটতি দেখা দেয়। আজকে আমি কথা বলবো এমন একটি ট্যাবলেটের কথা যা এই ঘাটতি পূরণে দারুণ কাজ করে, আর সেটি হলো folix 5। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এখন চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই ওষুধটির উপকারিতা। এই ট্যাবলেট মূলত শরীরে আয়রন ও ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ করে। এর কিছু দারুণ উপকারিতা আলোচনা করা হলো। রক্তশূন্যতা দূর করে, মাথা ঘোরা, দুর্বলতা ও ক্লান্তি কমায়। গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ। শিশুদের মস্তিষ্ক ও স্পাইন ঠিকভাবে গঠনে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চুল পড়া, ত্বক ফ্যাকাশে হওয়া ও মনোযোগের ঘাটতি কমায়। রক্ত তৈরি ও অক্সিজেনের বহনে সহায়তা করে। নিয়মিত খেলে ধীরে ধীরে শরীর হবে শক্তিশালী ও ফ্রেশ। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম। সাধারণত প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হয়। খাওয়ার সময় ভরা পেটের পর সকালে বা দুপুরে খাওয়া ভালো। ডাক্তারের পরামর্শে ডোজ পরিবর্তন করা যেতে পারে। ভালো ফলাফলের জন্য অন্তত 3 মাস খাওয়া যেতে পারে। গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই ট্যাবলেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে হালকা বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা পেট ভার লাগা, মুখে ধাতব স্বাদ। এই ধরনের কিছু হলে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, এই ওষুধটির দাম 10 পিসের দাম প্রায় 90 টাকা। এলাকা ভেদে, ফার্মেসি ভেদে কিছুটা কম বেশি হতে পারে। সহজলভ্য ও সাশ্রয়ী একটি ট্যাবলেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।